ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই আনসারদের কালো হাত এই আনসারদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই স্বৈরাচারের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, ও ছাত্রলীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
কুত্তালীগের দালালেরা, এই যুবলীগের দালালেরা, এই স্বৈরাচারের দালালেরা, ৫১-র হাতিয়ার,
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। গর্জে ওঠো আরেকবার।
৭১-এর হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার।
২৪-এ আরেকবার, Action to action, action to action, ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন,
গর্জে ওঠো আরেকবার। Direct action, direct action. Direct action, direct action.
চট্টগ্রামবাসীর অ্যাকশন,
Direct action.
লেগেছে রে লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
কালো রে কালো,
আগুন জ্বালো,
কালো রে কালো,
আগুন জ্বালো,
কালো রে কালো, আপোষ না সংগ্রাম, এই আপোষ না বিপ্লব, দালালি না রাজপথ, দালালি না বিপ্লব, এই স্বৈরাচারের কালো হাত স্বৈরাচারের কালো হাত খুনি হাসিনার কালো হাত ছাত্রলীগের কালো হাত যুবলীগের কালো হাত সন্ত্রাসীদের কালো হাত
আগুন জ্বালো। সংগ্রাম সংগ্রাম, বিপ্লব বিপ্লব। রাজপথ রাজপথ, বিপ্লব বিপ্লব। ভেঙে দাও, গুড়িয়ে দাও। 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 ভেঙে দাও, গুড়িয়ে দাও।
স্বৈরাচারের দালালেরা, স্বৈরাচারের দূষণেরা, স্বৈরাচারের দালালেরা, স্বৈরাচারের দূষণেরা, ছাত্রলীগের দালালেরা, যুবলীগের দালালেরা,
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
আনসারদের কালো হাত আনসারদের কালো হাত আনসারদের কালো হাত স্বৈরাচারের কালো হাত স্বৈরাচারের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, স্বৈরাচারের দালালেরা, এই স্বৈরাচারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। ভেঙে দাও, গুড়িয়ে দাও। স্বৈরাচারের কালো হাত
জ্বালিয়ে পুড়িয়ে গুড়িয়ে দাও।
বক্তব্য
রাতে সচিবালয়ের সামনে
কিন্তু চট্টগ্রাম জেলার যারা রয়েছেন তাদের নেতৃত্বে কিন্তু আজকে এই হলটা হয়। তারা বলছেন এই ষড়যন্ত্রের সাথে যারা জড়িত আছেন।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা অবগত আছেন, গতকাল সচিবালয়ে আমাদের সহযোদ্ধা সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ সহ আমাদের উপদেষ্টা মন্ডলীকে আনসার লীগ সচিবালয়ে আটক করে রেখেছিল। আমরা হুঁশিয়ার করছি, আমাদের বিরুদ্ধে, আমাদের দেশের বিরুদ্ধে আপনারা কোন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হবেন না। আপনারা অবগত আছেন, গতকাল যখন আমাদের ভাইদেরকে সচিবালয়ে আটক করে রাখা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয় অভিমুখে যখন রওনা দেয়, ঠিক সেই সময় আনসার লীগ আমাদের ভাইদের উপর নৃশংসভাবে হামলা চালায়। আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাইকে তারা মাথায় বাড়ি দিয়ে তৎক্ষণাৎ সেন্সলেস করে দেয় এবং আমাদের কয়েকজন সহযোদ্ধা ভাইদেরকে তারা রক্তাক্ত করে। আমরা এক স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আমরা এর আগেও বাংলাদেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, আমরা তাদেরকে দেশছাড়া করেছি। আবারও হুঁশিয়ার করছে, আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে যারা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছেন, তাদেরকে আমরা শক্ত হাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রুখে দেব, রুখে দেব। আমরা বারবার করে জানিয়ে দিচ্ছে, আমরা যে সংস্কারের কাজে নেমেছে আমাদেরকে সময় দেন। আপনারা ক্ষণে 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 দাবি উত্থাপন করছেন, এটা কি বাবার হাতের মোয়া পাইছেন নাকি? আমরা চাইলেই আপনারা দাবি উত্থাপন করবেন, আমাদের সরকার মেনে নেবে। আমাদেরকে সময় লাগবে। আমাদের দেশে যে সংকটময় সময় আমরা পার করছে, আপনারা জানেন, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল এখন বন্যায় প্লাবিত হচ্ছে। এই সংকটকালীন সময়ে যদি আপনারা আমাদের দেশের মানুষকে সহযোগিতা না করে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন, তাহলে আমরা এটা স্পষ্ট ভাষায় স্পষ্ট প্রতীয়মান হয়েছে, আপনারা আমাদের দেশের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন এবং আছেন। অতএব আপনারা ভুল করবেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 5ই আগস্টে ছাত্র নাগরিক অভ্যুত্থানের মাধ্যমে এদেশ থেকে যেভাবে স্বৈরাচারকে বিতাড়িত করেছিল, ঠিক সেইভাবে আপনাদের মতো ষড়যন্ত্রকারীদেরকে দেশ থেকে বিতাড়িত করতে কালক্ষেপণ করবে না।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, লেগেছে যাবে অন্যায়, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, প্রয়োজন হলে দেব, দিয়েছি তো রক্ত, প্রয়োজন হলে দিব, চলবে চলবে আমাদের সংগ্রাম, চলছে চলবে, ছাত্রলীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, আনসার লীগের দালালেরা, হুঁশিয়ার সাবধান।
আমরা যারা আছি আমাদের এখানে দুইটা কর্মসূচি চলে, একটা হচ্ছে ত্রাণ, একটা বিক্ষোভ। আমাদের যখন ত্রাণের গাড়ি আসবে প্রত্যেকে দাঁড়িয়ে যাবো, যাতে না বলা লাগে।
সংগ্রামী ছাত্র জনতা, আমাদের অভিভাবক চাচারা, বাবারা, আপনাদেরকে জানাচ্ছি, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের দেশ সংগ্রামী ভাইরা রাজপথে রক্ত দিয়েছে, রাজপথে শহীদ হয়েছে। আপনারা জানেন, গতকাল তাদের মধ্যে আমাদের কয়েকজন সহযোদ্ধাকে রক্তাক্ত করেছে এই আনসার লীগ বাহিনী। আপনারা কি চুপ করে থাকবেন? আপনারা চুপ করে থাকবেন? আপনারা আশেপাশে ঘোরাফেরা না করে আমাদের সাথে সামিল হন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত আছে তাদেরকে আমরা শক্ত হাতে প্রতিরোধ করবো। আসুন, আপনারা আসুন, আমরা সবাই মিলে বাংলাদেশকে একটা সুন্দর রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য কাজ করব।
এই আনসার লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
লীগের দালালেরা,
আনসার লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আনসার লীগের দালালেরা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
ক্ষমতা না জনতা,
জনতা জনতা,
চলছে লড়াই চলবে,
চলবে চলবে,
চলবে চলবে,
চলছে লড়াই চলবে,
চলছে লড়াই চলবে,
চলবে চলবে,
ছাত্র সমাজ লড়বে,
লড়বে লড়বে,
বিপ্লবীরা লড়বে,
লড়বে লড়বে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
প্রয়োজন হলে দেব
একসাথে রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আবার তোমায় মনে পড়ে বন্যায় যখন মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে,
আবার তোমায় মনে পড়ে,
বন্যায় যখন মানুষ মরে,
বন্যায় যখন মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে।
ঢাকা না দিল্লি,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত,
আনসার লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আনসার লীগের দালালেরা,
আনসার লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আনসার লীগের দালালেরা,
Action to action,
direct action,
দুর্নীতির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
ফ্যাসিবাদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
সন্ত্রাসের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
মাদকের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
স্বজনপ্রীতির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
অসঙ্গতির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
অনিয়মের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
আনসার লীগের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
আনসার লীগের কালো হাত,
আনসার লীগের চামচারা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
আনসার লীগের কালো হাত,
আনসার লীগের চামচারা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
আনসার লীগের কালো হাত।
আমরা নামাজের জন্য কিছুক্ষণ বিরতি নিচ্ছি।